বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন, বিশ্বকে জানান দিতে হবে দেশ ও জাতির স্বার্থে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। শুক্রবার বেলা 11:30টার দিকে গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে মত বিনিময় সুধী সমাবেশে জামায়াতের প্রধান বলেন, লড়াই করে যারা নিহত আহত হয়েছে তারা চাকরির জন্য বা কারো সহায়তা পাওয়ার জন্য লড়াই করেনি। তারা নিঃশর্ত লড়াই করেছে জাতিকে সম্মানিত করার জন্য। জাতির দায়িত্ব এখন এই পরিবার ও ব্যক্তিদের সম্মানিত করা। পাঠ্যপুস্তকে আগামী দিনের নাগরিকরা যেন জানে আবু সাইদরা ছিল, বাংলার শহীদরা ছিল। এ সময় শহীদ পরিবারের সদস্যদের হাতে 2 লাখ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, জাতির সঙ্গে গাদ্দারি করলে সেবক হয়ে আসার ঘোষণা দিয়ে মালিক বনে গেলে কি পরিণত হয়, দেশ থেকে যারা পালিয়েছে এটা থেকে আমি, আমরা ও পুরো দেশবাসী যেন শিক্ষা নিই। মালিক শ্রমিকদের বিষয়ে জামায়াতের আমির বলেন, ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবে, কোনো দুর্বৃত্তের সাহস হবে না তাদের কাছ থেকে চাঁদা চাওয়ার। সামাজিক নিরাপত্তাটা এমন হবে যেন ঘরের দরজা খুলে হোক বা বন্ধ করে হোক সে শান্তিতে ঘুমাবে, কিন্তু ইজ্জত সম্পদের উপর আঘাত থাকবে না। জবাবদিহি ও বিচার বিভাগ নিয়ে ডাক্তার শফিক বলেন, আমরা শপথবদ্ধ কোনো রাজনৈতিক ব্যক্তিকে আদালতে বিচারক হিসেবে দেখতে চাই না। আমরা আগামীতে এমন কোনো কর্মকর্তা দেখতে চাই না যারা দেশ ও ব্যক্তির বাইরে একটি গোষ্ঠীর সেবক হিসেবে কাজ করবে। জামায়াতের আমির বলেন, 15.5 বছর ইতিহাসে বর্বরতম নির্যাতন চালানো হয়েছে জামায়াতে ইসলামীর উপর। শাপলা চত্বরের প্রসঙ্গ টেনে এনে ধর্মীয় এই সংগঠনের নেতা বলেন, 2013 সালে শাপলা চত্বর আলেম ওলামাদের রাতের অন্ধকারে আলো নিভিয়ে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে, তাদের লাশটাও খুঁজে পাওয়া যায়নি। আমরা এসব হত্যাকাণ্ডের বিচার চাই। আগামীতে দেশ গঠনে আপামর জনতার সহযোগিতা চেয়ে তিনি নেতাকর্মী ও দেশবাসীকে প্রত্যেক শহীদ এবং আহত পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা বলেছিলাম আমরা প্রতিশোধ নেব না, আইন হাতে তুলে নেব না। মহান রবের শুকরিয়া আদায় করি, 56,000 বর্গ মাইলের আমাদের 2.5 কোটি সহযোগী আল্লাহর মেহেরবানি চরম ধৈর্য ধারণ করেছে। কেউ বলতে পারবে না এত বড় পরিবর্তনের পরে তারা কারো গায়ে হাত দিয়েছে, কারো ইজ্জতে টান দিয়েছে, কারো কাছে চাঁদা চেয়েছে, রাজপথ অথবা ফুটপাত দখল করেছে, কোন ব্যবসায়ীকে হয়রান করেছে, হুমকি দিয়েছে। আল্লাহর মেহেরবানি কেউ বলতে পারবে না। যে আল্লাহ তৌফিক দিয়েছেন, আবার মাথা নত করে সেই আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ক্রোধকে পায়ের নিচে ফেলেছিলাম।